لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া রাব্বাল আলামিন, হে আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, আমাদেরকে আপনি হেদায়েত দান করে দিন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সবাইকে আপনি জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ইয়া রব, আমাদেরকে জান্নাত, চূড়ান্ত সফলতা জান্নাত দান করুন আল্লাহ। জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখুন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, হে আল্লাহ, আমাদের জীবনের সমস্ত ইবাদত বন্দিকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। হে আল্লাহ, সমস্ত মুসলিম জাতিকে আপনি হেফাজত করুন আল্লাহ। মুসলমানদের সেই ইতিহাস আবার ফিরিয়ে নিয়ে আসুন আল্লাহ। ইসলামকে দুনিয়ার বুকে বিজয়ী হিসাবে কবুল করে নিন। হে আল্লাহ, ইসলামকে সারা বিশ্বের মাঝে আপনি ছড়িয়ে দিন ইয়া আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, হে আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের পরিবারের সবাইকে সুস্থ রাখুন আল্লাহ। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, ইয়া আল্লাহ, সবাইকে সুস্থ রাখুন আল্লাহ। সকল প্রকার বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করুন ইয়া রাব্বাল আলামিন। আমার তিন বোনকে আপনি সুস্থ করে দিন, সুস্থ রাখুন, দিনের উপর অটল এবং দায়েম এবং কায়েম রাখুন ইয়া রব। আমার দুলাভাইদেরকে আপনি সুস্থ রাখুন, তাদের ব্যবসা বাণিজ্যে বারাকা দান করুন, দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করুন ইয়া আল্লাহ। মুফলিহা মোহাম্মদকে আপনি সুস্থ রাখুন, নেক বান্দা হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করে নিন ইয়া আল্লাহ। মামা মামি মিম সবাইকে আপনি সুস্থ রাখুন ইয়া রাব্বুল আলামিন। হে আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনদের মাঝে যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ, সবাইকে আপনি জান্নাত দান করুন। ইয়া রব, যারা দোয়া চায়, দোয়া করে, সবার দোয়া করে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, যারা দেখতেছে আল্লাহ, তাদেরকেও এখানে আসার তৌফিক দান করে দিন। আল্লাহ, যারা দোয়া চায় আল্লাহ, তাদের দোয়াগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নিন। رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين، يا الله.
Bölme, bölme, bölme. Sabır, sabır. Yavaş. Yürü şuna.
সাইডে দিয়ে যাও, হ্যাঁ? এদিকে হুজুর আছে, এদিকে বসে আছে।
আমাদের কি হাতে যেতে
না না,
শুধু ওমরা সময় না,
এদিকে একটু দাঁড়াতে হবে আমাদের। বাইরে আসো, বাইরে,
বাইরে বলতে কত কত দূর?
এইদিকে ভিতরে।
আস্তে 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 আস্তে। তাও শেষ করে দেয়।
উনি আসে আবার অন্যখানে চলে যাবে। এখানে আছে, বসে আছে।
আমরা কি বাইরে হবেন আবার?
না, ভিতরে আছে তো।
না মানে এখান থেকে কি এখন বাইরে হবেন?
না না, ওনারা দেখা করে আপনার শুরু হবে তারপর। আল্লাহ, আমাদের মাদ্রাসাগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, আমাদের আলিম মাদ্রাসাটাকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন, ফাজিল কামিল হিসাবে কবুল করে নিন। হে আল্লাহ, আমাদের মহিলা মাদ্রাসাটাকে আপনি কবুল করে নিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, হিফজুল কোরআন শাখাগুলো আপনি কবুল করে নিন। আল্লাহ,
হুজুরের নাম
হাফেজ মাওলানা সাদেক সাহেব
ঢাকায়।
হ্যাঁ, কুমিল্লা, কুমিল্লা। বাসা হলো চট্টগ্রাম, কক্সবাজার।
Buradayım buradayım gel.
এখানে মনে হয়।
يمكن بعدها بالطوفة الأولى، بالطوفة الأولى.
এদিকে মনে হয় কোথায় আছে? এখানে ভিতরে মনে হয়। দেখি নাই এখন।
ওনাকে বলেন যে সাইন করা থাকবে, এটাই ভালো হয়।
এদিকে থাক, ওনাকে সাইন করতে হবে, তারপর
Şu an başlangıç yok.
এখানে এখানে।
Ben ne yapıyorum ama böyle yürüyerek döndürüyordum.
আসসালামু আলাইকুম।
Amcanla beraber alırsın. Biraz önce.